এতগুলো দিন হয়ে গেল, কিচ্ছুই করে উঠতে পারলাম না এখনো পর্যন্ত। এতগুলো টাকা কি করে যে জোগাড় করব। উফ, আজকের দিনটাও চলে গেল, আর ভালো লাগছে না। যাই গিয়ে একটু মাথাটাকে ঠান্ডা করতে হবে।
স্ট্রিটের এই কিউরিওর দোকানে প্রায়ই আসে অতীন। মালিক সুবেশ আগরওয়ালের সঙ্গে গল্পগুজব করে কিছুক্ষণ, এটা ওটা নেড়ে চেড়ে দেখে, কিছু পছন্দ হলে ঘরে নিয়ে যায়। সুবেশের সঙ্গে মাত্র এই ক বছরেই বেশ একটা বন্ধুত্ব হয়ে গেছে অতীনের। দুজনেই ব্যাচেলর, বয়সও কাছাকাছি, 31 আর 33।
অতীন, বড় খিদে পেয়েছে অতীন, কিছু খেতে দাও। খাবো অতীন, খাবার খাবো। যে সে খাবার নয়, ভোগ।